প্রথমেই বলি, ঠাকুর উৎসব কেন করতে বলেছেন, কেন আমরা এই উৎসব করছি? যাতে আমরা আনন্দে থাকতে পারি, যাতে আনন্দে মিলিত হয়ে ঠাকুরকে নিজের মধ্যে আরও ছড়াতে পারি, সবাই যেন আরও আনন্দে থাকতে পারি। আর আনন্দ তখনই আসে যখন আমাদের মধ্যে শক্তি থাকে, বীর বীরতা, সাহসিকতা সব থাকে। আমরা যখন একদম নিজেদের প্রতি একদম কনফিডেন্ট থাকি। আর এইগুলো তখনই থাকে না যখন দুর্বলতা আসে আমাদের মধ্যে। ঠাকুর তার সহস্রলিখিত সত্যানুসরণে বলেছেন, দুর্বলতা হলো একটি রক্ত শোষণকারী অপ অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারের মতো, যেটাকে বাদুড় বলা হয় বাংলায়। যেমন ঘুমন্ত মানুষকে মানুষের রক্ত শোষণ করে হচ্ছে বাদুড়, আমাদের দুর্বলতাও আমাদের এরকমই সাহস, বীরতা সব কিছুকে শোষণ করে নেয়। তাই ঠাকুর বলেছে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে। দুর্বলতা বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে নাম নাম করতে হবে, যজন, যাজন, ইষ্টভৃত্তি, এবং আমাদের ইষ্টের ওপর ভরসা রাখতে হবে, অর্থাৎ ঠাকুরের ওপর ভরসা রাখতে হবে। কারণ দুর্বলতা এমন একটা জিনিস যা আমাদের সুখকে ডুবিয়ে দেয় পুরোপুরি, আমাদেরকে আমাদেরকে পুরোপুরি ডিপ্রেশনে, অবসাদে নিয়ে চলে যায়। তাই আমাদেরকে সবসময় ঠাকুর বলেছে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং ভরসা রাখতে হবে ঠাকুরের ওপর। আমরা তো সবাই ঠাকুরের সন্তান, তাই ঠাকুর বলেছেন যাই হয়ে যাক না কেন ঠাকুরের ওপর, ইষ্টের ওপর ভরসা রাখতে হবে। আমরা তো এখন সশরীরে ঠাকুরকে দেখতে পাই না, কিন্তু অনুভব তো করতেই পারি বিপদে আপদে এবং সব সময় যারা নাম করে তারা আমরা ভালো করেই সৎসঙ্গীরা বুঝতে পারি যে ঠাকুর কি। নামে নাম হলো এমন একটা জিনিস যা আমাদের শরীরের মধ্যে ভাইব্রেশন একটা সৃষ্টি করে। মানে বিজ্ঞানভাবে তো এটাই বলেছে যে নাম এত করতে যে আমাদের শরীরে তো প্রতিদিন সেল, প্রচুর সেল যে শরীরে হয়, সৃষ্টিও যেমন হয় তেমনি মরেও যায়। এই নাম এতই ভাইব্রেশন সৃষ্টি করে যে ওই মৃত সেলগুলোকে আবার জাগিয়ে তোলে, আমাদের মধ্যে আরও সাহস, আরও তখন সাহসিকতা, বীরতা, এইগুলো সব আমাদের মধ্যে আরও সৃষ্টি করে। আর ঠাকুর বলেছেন ইষ্টের ওপরও ভরসা রাখতে আর চেষ্টা চালিয়ে যেতে। চেষ্টায় বিফলতা আসুক, যাই আসুক, কিন্তু চেষ্টা করে যেতে হবে, কিন্তু ক্ষমতা রাখতে হবে। দুর্বলতাকে জিততে দিলে একদম চলবে না, তাহলে কিন্তু আমরা জীবনে এগোতেই পারবো না, আমরা পুরো একদম ডুবে যাব। বলবো যে এই আছি বেশ, কিন্তু অশান্তি আমাদের খেয়েই ফেলবে। আর আমাদের তো এখন আচার্যদেব, তারপর অবিন দাদা, ওনারা তো সবাই আছেনই। আমাদের সমস্ত প্রবলেম, সমস্ত সমস্যা সব কিছু শোনার জন্য, সবের সলিউশন দেওয়ার জন্য তো আছে। তাদের কথা শুনে মেনে চললে আমার মনে হয় না কোনো রকম কোনো ডিপ্রেশন বা কোনো রকম কোনো আমাদের এই দুর্বলতা আসতে পারে। কারণ তাদের কথা শুনে চললেই আমাদের মধ্যে আরও শক্তি আসে, আমাদের মধ্যে আরও এনার্জি আসে, আমরা আরও তরতাজাভাবে চলতে পারি। জীবনে অনেক আপস অ্যান্ড ডাউন, অনেক উঁচাই নিচাই থাকবেই থাকবে, কিন্তু ঠাকুরের নাম ইষ্টভৃত্তি করে যেতেই হবে, নাম করে যেতে হবে, যজন যাজন করে যেতে হবে। যজন যাজন কি? যজন হলো নিজে আমি কিভাবে ঠাকুরকে নিয়ে ভালো আছি সেটা নিজের মধ্যে নিজে ফিল করা। আর যাজন হলো অন্য অন্যকে বোঝানো যে আমি কিভাবে ভালো আছি। অন্যরা যখন দেখছে আমি কিভাবে ভালো আছি, তখন অন্যরা দেখে ভাববে যে আরে ও তো অনেক ভালো আছে, কিভাবে ভালো আছে, ঠাকুর আমাকে, ঠাকুরকে মাথায় নিয়ে আমি কিভাবে ভালো আছি। এটা হচ্ছে যাজন, এটা হচ্ছে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যে আমাদের ঠাকুরের মহিমা কি। যত যাজন করবে, যত যজন করব, আর ইষ্টভৃতি তো নিকুম্ভিলা যজ্ঞের সমান। নিকুম্ভিলা যজ্ঞ যারা জানেন না, তারা হচ্ছে রামায়ণের সময় যখন রাবণের ছেলে ইন্দ্রজিৎ যখন যেত কোনো যুদ্ধের সময়, তার আগেই নিকুম্ভিলা যজ্ঞ করতো, যাতে সেই যুদ্ধের জয় হয়, তার একটা প্রোটেকশনের জন্য সেই নিকুম্ভিলা যজ্ঞ করতো। আর সেরকমই হচ্ছে আমরা, আমাদের ইষ্টভৃতিও হচ্ছে সেরকম নিকুম্ভিলা যজ্ঞেরই সমান। আমরা প্রতিদিন যেটা করি, আমাদের প্রোটেকশন, আমাদের সেভিয়ার যাকে বলি, আমি তো মনে করি ওটা আমাদের রক্ষা কবচ। এবং আমি আমার নিজের জীবনে, আমি অনেক আমার পারিপার্শ্বিকের জীবনেও দেখেছি যে ইষ্টভৃতি কতটা, ইষ্টভৃতির ফলেই কতটা আমরা বেঁচে ফিরে এসেছি। ইভেন আমি আমার নিজের বাবাকে দেখেছি, আমার বাবা যখন মা, আমার বাবা একজন বিজনেসম্যান, তো উনি যখন সমস্ত কিছু জামা কাপড় সব বড় বাজার থেকে আনতে যান, এরকম অনেক ভারী ভারী মাল অ্যাক্সিডেন্টের সম্মুখে হতে হয়েছে বাস থেকে নামতে গিয়ে, তখন ম্যাজিকের মতো একমাত্র ইষ্টভৃতির জন্যই বাবা বেঁচে ফিরেছে। তো ইষ্টভৃতির আরও দিন দিন আরও এরকম ইম্পর্টেন্স, আরও এরকম গুরুত্ব আমি বুঝতে পারি। আর যজন যাজন এইভাবে করলেই আমাদের দুর্বলতা আরও দূর হবে, আরও এভাবেই আনন্দে থাকতে পারবো, আরও এরও উৎসব করতে পারবো এবং আরও ভালো করে হাসি খুশিভাবে থাকতে পারবো। আর আমার বেশি কিছু এরকম আর বলার নেই, কোনো ভুল ত্রুটি থাকলে আমায় ক্ষমা করবে। এবং সবাইকে জয় গুরু।